আমি বললাম ভাবি আপনার টিকটকে এখন ফলোয়ার্স কত আছে ঠিক না টিকটকে ফলোয়ার্স ফেসবুকে রিলস ভিউজ কেমন হয় হ্যাঁ আপনার ইউটিউবে কি চ্যানেল আছে এবং এটা কি করা করা মাইন্ড করবেন না আপনি এই কাপড় ভুলাক করতে কোনো অসুবিধা আছে কিনা আপনার কাপড় ভুলা করতে কাপড় ভুলা বোঝেন কিনা আপনি বোঝেন কিনা আমি বুঝাই দেবো কিনা আমি বুঝাই দেবো হ্যাঁ কাপল ভোলা হইলো ও স্বামী পিছনে দাঁড়ায় থাকবে আর বউ ভিডিও কথা বলবে হাই গাইস লাইভে চলে এসেছি তোমরা কে কোথা থেকে জয়েন করেছো অবশ্যই কমেন্ট করে জানাবা তোমাদের আজকে কিন্তু আমি সব দেখাবো বলেছি হ্যাঁ তোমাদের কিন্তু আজকে সব দেখাবো আর তোমাদের এই যে আমি বলেছিলাম আমার পাগলটাকে এনে দেখাবো এই পাগল তুমি হাই বলো হ্যাঁ পাগল এই যে হাই বলেছে ও আমার পাগলটা হ্যাঁ শোনো আমাকে কি শুনছ হ্যাঁ এর নাম কি ভুলাক বউ কথা বলে আর পাগলের মতো কুত্তাটা দাঁড়ায় থাকে পিছনে আছে না নাই আবার কিছু আছে বউ ভিডিও বানায় কিসের ভিডিও বউ পাখি পুষেছে গাছ লাগিয়েছে কুত্তা পুষেছে বিড়াল পুষেছে পাঁচটা বাচ্চা হয়েছে বিড়ালের এইটারে ভিডিও করে স্বামী ভিডিও ধরে স্বামী কি ধরে ক্যামেরা হ্যাঁ না ওয়ান টু থ্রি অ্যাকশন শুরু করো হ্যাঁ বন্ধুরা আমার বিড়াল আজকে সাতটা বাচ্চা দিয়েছে তাদের দুদু খাওয়া দেখাবো হ্যাঁ এই যে কি করে দুদু খাওয়া দেখাবো আছে না নাই তো বিড়ালের দুদু খাওয়া দেখায় না অন্য দু বিটা মানুষ দেখাইলো না তোর বউ ক্যামেরা ধরুক তুই সামনে কথা বল ওই কেনে কি বিড়াল দেখতে আসে না ওই বিড়ালের দুধু খাওয়া দেখতে আসে না অন্য কিছু দেখতে আসে কথা কয় না যদি অন্য কিছু না হয় তাহলে বউ তুই ভিডিও করে দেখ দিন ভিউজ হয় না কথা কয় না বিটা মানুষ ভিডিও করলে ভিউজ হয় না যেই মহিলারা পাখি পুষেছে আমার পাখি আজকে নিয়ে এসেছি ও স্বামী ধরে ক্যামেরা ও পাখি ও কি পাখি দেখে না ওই পাখি দেখে এইগুলো দেখায়ে তুমি ডলার ইনকাম করতে চাও ডলার না তুই জাহান নামে যাওয়ার রাস্তা পাকা করতেছিস কথা ঠিক না বেঠে অনেকেই আবার আছে এই আপনার মতো যারা এসে যদি অভিযোগ করিস চাষা বা দাদা আপনার নাতি দেখলাম যে ওই যে ভিডিও কাজে ট্রেন রোডের উপরে তাকে নাকি ধিনতা পাল দেশি পাল দেশি জানা নেই তো এটা তো করা যাবি না বাপু আগের সময় ছিল না এখনো তোমার অসুবিধে কোথায় ঠিক না ভাই ঠিক আমার অসুবিধা হইলো দাদা তোমার তো যাহান নামে নিয়ে যাচ্ছে কথা কয় না ওই দিন পরকালের ময়দানে কবে আল্লাহ আমার একাধি সবকে আমার দাদা কিছু কইলে ও ধরো করে ধর একসাথে যাবো দাদা দাদি নানা নানি সব একসাথে তো জাহান্নামে নামে যাওয়ার রাস্তায় বাধা দেওয়ার দরকার আছে না নাই পাখা মুখরে এখন বয়স এই বদন না না যখন কম পরে যাবা তখন ঠিকই ফেরেসটা বারত দিলি বুঝবা এগুলো কন্ট্রোল করার দরকার আছে না নাই দরকার আছে না নাই দাদির সাথে যাচ্ছে নাতি ওরে বাবা দাদি বোর্খা পরিস তো পড়েছে পায়ে মোজা হাতে মোজা সখি মোজা দুধ সখি সুখ মোজা না চশমা এইগুলো দিয়ে আবার তার উপর কি ফেলে পর্দা নাতিসে এটা ওরে বাবা গুড়া একটা আছে না নাই বাসে উঠেছে দাদির দাঁতের এমনি তো দাঁত নেই যাবে জয়পুরহাট বাসে উঠার পরে হেলপাজিকে করছে কনে নামবেন রাইফ হুই হ্যাঁ এক দাঁত নেই কথা বললি কোথায় এরপরে আবার তিন চার পদ্মা ভুরখা নাতি পিছনে আছে চাষি বুঝলাম না তো কানে নামবেন বুঝলাম না কনে নামবে ভালো করে বলেন অয় ভু হ্যায় এব কথা এবাই হ্যাঁ ও আয় মানে দাঁত নেই তো নাতি পিছো দিছে আরে জয়পুরহাট নামবে কথা বুঝতে পারছেন না আপনি হ্যাঁ কি বলছে বুঝছেন না কেনে জয়পুরহাট নামবে আমার দাদি বারবার বলছে অত তো হ্যাঁ সাজু গুজুরা আছে না নাই নাতি আলগা আর দাদি এমনি ঘাট পড়া তারপরে বুরকা তিন চার পত্তা আমি বুরকান বাড়ি যাচ্ছে নি এই তিন চার পত্তা ওর মধ্যতে জয়পুরহাট নামও কথাটা বোঝা যাক নাতিটা ছিল বলে বাসা তাহলে তো হেলপার দেখা যাচ্ছে যে জয়পুরহাটের কথা সেই মহেশপুর নিয়ে যে নামই তোলে ঠিক না بیٹے ঠিক এই নাতিদের আগে পুরকা পরানোর দরকার নাতিদের তুই দাদি তোর দেখি মানুষ কান কুকুরও তো তাকাবে না মরে গেল তোর হাড়ে কামড় দেবে কুত্তা কিন্তু তো নাতি তো অত গোস কুত না এই যে আসে না মুরব্বি বুড়ো মানুষের দোকানে বসে থেকে বলে কার মাইয়া আছে না নাই দোকানে বসে থেকে ভালো চোখি দেখে না কার মাইয়া যাচ্ছে ওটা কার মাইয়া গো করিমের মেয়ে এত বড় হইলো কবে ভালোই হইয়াছে ওরও ভালোই রো ভালোই সহায়তা আছে না নাই এইগুলো পরিবর্তনের জন্য আমাদের সচেতন হওয়া দরকার আল্লাহ বললেন ওয়াল তাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল আল্লাহ রবুল আলমিন বলছেন সর্বোত্তম উম্মাদ হিসেবে তোমাদেরকে দুনিয়ায় পাঠালাম এই যে সৎ কাজে আদেশ দিবা অসৎ কাজে বাধা দিবা আমার যুবকেরা সৎ কাজের আদেশ দিতে হবে অসৎ কাজে বাধা দিতে হবে এই লাইলাতুল ফেব্রুয়ারি আসছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে যারা জুয়া জুয়া বেরোবে রাস্তায় ব্যারিগেড দিতে হবে বাস ফেলাতে হবে যখন যাবে মোটর সাইকেল নিয়ে অমনি তার বলতে হবে কাবুনির কাবু কাগজ দেখা তারপরে ছাড়বো যদি কাগজপাতি না থাকে তোর বউ আমরা রাখবো তুই চলে যাবো কথা ঠিক আছে তো তবে রাগপো কি সেই ওর মা বাবার কাছে পয়সা দেওয়া যায় না আবার তোমরা এইকে আবার আরেকটায় গিয়ার দিও না সহায়তান কোথায় কথা কি বোঝা গেছে সৎ কাজের আদেশ অসৎ কাজে বাঁধা বাঁশ ফেলায়ে বল কীভাবে দাঁড়াও বাপু শোনো এটা কে তা আমারই স্ত্রী ঠিক আছে কাগজপাতি দেখাও কারণ মামুনুল হকেরটা দেখ পা শুধু কথা কয় না তোমাদেরও দেখা আর যদি বলিস পাতি না হলেও হয় বিয়ে হয় কান্ধার দুই ফেরেস্তা আর ওর দুই ফেরেস্তা সাক্ষী ছিল আমরা পড়িলাম আরে বুদ্ধি কয় সাইডে সাক্ষী লাগে তা আছে কারা তো মন খান নাকির আর ওর মন খান ইরা খির দুই ভাই আর দুই ভাই এরা সাক্ষী ছয় কয় নিজের লোক একদম বুদ্ধি নেই মানে বুদ্ধি করে শেষ নেই একজন মারা যাওয়ার সময় বলছে যে আমি মরে যাচ্ছি শোন আমার খুকাতুরা আমি মরি যাওয়ার পরে পুরনো গোরস্থান থেকে কাপনের কাপড় নিয়ে আমার দাফন করবি তা বলছে পুরনো গোরস্থানের কাপনের কাপড় দিয়ে দাফন করবো মানে বলছে এটা একটা বুদ্ধির জন্য কৃষির বুদ্ধি আছে তুই তোরা করবি যেন কোনো নতুন কাপড় দিয়ে দাফন নে আব্বা রসিয়াত বলছে আব্বা করবো ঠিক আছে কারণটা কি বলছে কারণ হলে আমি সারা জীবন তো নাফরমানি করেছি ভালো কাজ তো জীবনে করিনি আল্লাহ তো আমার কুপান দেবে আমি জানি কবরে যাওয়ার পরে আল্লাহ আমার ধরবে সুতারাং পুরনো কাপনের কাপড় দিয়ে যদি আমার কবর দিস ফেরেশতারা এসে বসাই যখন বলবে মান রব্বু খা দিনু কমান নাবিউ খা আমি বলবো এই প্রশ্নের উত্তর আর কবার দেব তো ফেরেশতারা কবে যে কবার দেবো মানে তো আমি কাপড় দেখে বুঝতে পারছাম না এ পুরনো ছিঁড়ে জাতি গেল আমি কি আজকে লাশ আমি আজকে বুদ্ধির কোন ছেড়ে মানে ঘুরাই পেশাই আল্লাহ নবী বললো যদি কেউ তালাক দেয় তাহলে কি হবে ওর আর এক জায়গায় যদি বিয়ে হয় সেই বিয়েতে যখন তালাক প্রাপ্ত হবে তখন এ বিয়ে করতে পারবে আর দুনিয়ার শয়তানরা বানাইছে ওর যদি তালাক দেয় তাহলে ওর আরেকজনের সাথে বিয়ে দিতে হবে বুড়ো হাড়া দেখে যার ম্যাশিং ম্যাশিং নষ্ট তার সাথে বিয়ে দিয়ে তো এবার আবার ওর তাড়াতাড়ি তালাক দেবে দিলে আবার বিয়ে করতে হবে শয়তান মানে আল্লাহর সাথেই এরা বুদ্ধি করে এই ঠিক বলছি না ভাই ঠিক বলছি জয়পুর হাটে তো নেই হিল্লা বিয়ে হিল্লা বিয়ে বুঝলি বিয়েই নেই অন্য কিছু নেই আছে বিয়ে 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 তালাক দিয়েছেন ওর আরেক জায়গায় বিয়ে হবে ওখানে মজাফালি থাকবে কোনো অসুবিধে নেই আর যদি না পাই ওখানে যদি ছাড়া হয়ে যায় তখন তোমার সাথে বিয়ে করতে পারবে কিন্তু আমাদের মা বোনির আবার সেই ওর তালাক দিলেও ওর ও কানে লাগে না আসে না নাই একজনের বোধ তালাক চলে যায় আবার আসে তালাক চলে যায় আবার আসে তোর তালাক তোর মায়ের তালাক তোর ভাই তালাক এ ওখান তালাক পর ওখান আবার চলে যায় আবার আসে একদিন আমার হুজুরি বউ জিজ্ঞেস করেছে যে এই মহিলা তোমার তো দেখি প্রায় গোলমাল হয় তালাক দেয় চলে যাও আবার আসো চলে যাও আবার আসো চলে যাও আবার কারণ কি বলছো ওর কথা শোনে কি ডা বলছো ওর কথা তো শোনে কি ডা মানে এত শোনার টাইম নেই ওর কথা শোনে কি ডা কথা বোঝেননি মানে তালাকেও আর টক নেই কনে যা